যুবকের কান কামড়ে খুবলে নিল প্রতিবেশী। মহিলা বাথরুমে উকি মারার প্রতিবাদ করায় এক যুবকের কান কামড়ে কেটে নিল প্রতিবেশী এক যুবক। গুরুতর জখম অবস্থায় kalna হাসপাতালে চিকিৎসাধীন সুবল মণ্ডল নামের ওই যুবক। ঘটনাটি পূর্ব burdwan জেলার kalna থানার পূর্ব সাতগাছিয়া জলকল এলাকায়। বুধবার সুবল জানান, গতকাল রাতে এলাকার এক মহিলা বাথরুমে উকি মারছিল দুজন যুবক। সেটা দেখে প্রতিবাদ করেন তিনি। এরপরেই তার কান কামড়ে নেয় এক যুবক। কামড়ে কানের নিচের চামড়া ও মাংস শুদ্ধ তুলে ফেলে দেয় ওই যুবক। পুরো বিষয়টি নিয়ে kalna থানায় লিখিত অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন সুবল।
ওদের মধ্যে দুজন মানে একটা মহিলাকে বাথরুমে ঢুকেছিল, ওটা উঁকি মারছিল, সেটা বলতে গিয়েছি, তা আমাকে প্রথম ধাক্কা মেরেছে ওরা। ধাক্কা মারার পরে আবার উঠে এসছে, আর আমি যখন জাপটে ধরেছি তখন ওরা এখান থেকে কান এখান থেকে কেটে নিয়েছে কামড়,
মানে কেটে মাংস তুলে নিয়ে।
মাংস পুরোপুরি তুলে নিয়েছে।